আজ গোঘাট এক নম্বর ব্লকের কুমুরশা অঞ্চলের মথুরা এবং তেলিগ্রাম বুথে আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্পে উপস্থিত ছিলেন গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। সাথে ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, মথুরা গ্রামের বিশিষ্ট শিক্ষক প্রদীপ গঙ্গোপাধ্যায়, খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল, কৃষি কর্মাধ্যক্ষ মানসী ঘোষ, কুমুরশা গ্রাম পঞ্চায়েতের প্রধান রবীন দে, উপপ্রধান উত্তম মুদি, কুমুরশা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল রায়, টেলিগ্রাম বুথের বিজেপি সদস্য প্রসেনজিৎ ধারা সহ এলাকার বিশিষ্ট মানুষজন এবং পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের আধিকারিকগণ। ক্যাম্পে মথুরা বুথের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বেশিরভাগই যদিও দুয়ারে সরকারে লক্ষ্মী ভাণ্ডার, খাদ্যসাথী, বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু কাস্ট সার্টিফিকেট বিভিন্ন সমস্যা সমাধানের জন্যই আসেন। একই সাথে গ্রামের প্রাইমারি স্কুলে জানালা ও ছাদে ওঠা সিঁড়ি, ছোট ছোট বিভিন্ন সমস্যা যেমন রাস্তাঘাট, ড্রেন, পানীয় জল, সোলার আলো, উৎসব মঞ্চ নির্মাণের প্রস্তাব দেন গ্রামের সাধারণ মানুষজন। একই সাথে প্রাইমারি স্কুলে ছোট ছোট ছেলেমেয়েদের সাথে এদিন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেন প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। দেখুন বিস্তারিত।
প্রথম যেদিন এই প্রকল্পের উদ্বোধন করেন নবান্ন সভাঘর থেকে, সেদিন যে নির্দেশ দিয়েছিলেন সেখানে আমরা দেখেছি যে তিনি বলেছেন যে নটা থেকে বারোটা পর্যন্ত আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্প হবে। বারোটার পরে দুয়ারে সরকার, গ্রামের ইন্ডিভিজুয়াল ছোট ছোট কোনো সমস্যা, ব্যক্তিগত সমস্যা থাকলে সেই দুয়ারে সরকার জানতে পারে, সেটা বারোটার পরে। কিন্তু আমি আজকে মথুরা ক্যাম্পে এসে দেখলাম প্রথম থেকেই দুয়ারে সরকার চলছে, রেজিস্ট্রেশন হয়েছে, যেটা বারোটার পরে এই ক্যাম্প হওয়ার পরে কথা ছিল, সেটা প্রথমেই ফলো করা হয়নি। তো এখানে আপনারা যারা এসছেন, আমার মনে হয় পঞ্চায়েত প্রধান উপপ্রধান দুজনেই আছে। টেলিগ্রামের মানুষ যারা আসেনি তাদেরকে আমার মনে হয় অটো টোটোতে করে এই ক্যাম্পে নিয়ে আসা উচিত। কেননা মুখ্যমন্ত্রীর নির্দেশ যে দূরে যদি ক্যাম্প হয়, এবং আমাদের দলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেরই নির্দেশ, একটু দূরে যদি ক্যাম্প হয়, গ্রাম হয় ক্যাম্প থেকে, তাদেরকে অটো টোটোতে করে বহন করে নিয়ে আসতে হবে ক্যাম্পে, এটা কিন্তু সরকারের নির্দেশ। তো সেই জায়গায় টেলিগ্রাম এখান থেকে এক থেকে দেড় কিলোমিটার মিনিমাম হবে। তো স্বাভাবিকভাবে সাধারণ মানুষ কিন্তু ইচ্ছে থাকলেও এখানে আসতে পারবে না। তো এখানে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ আছেন, পঞ্চায়েতের উপপ্রধান, প্রধান দুজনেই আছেন, দুজনকেই বলবো টেলিগ্রামের যারা এই ক্যাম্প অংশগ্রহণ করতে চায় তাদেরকে, তাদের জন্য এখনো সময়টা রাখা হোক এই ক্যাম্পটা শেষ করার, এবং গ্রাম থেকে লোক নিয়ে আসা হোক এই ক্যাম্পটা শেষ করার। এই ক্যাম্পের মূল কথা কিন্তু গ্রামের লোক বলবে। এখানে আমরা এই দিকে যারা আছি, এখানে পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছেন, কর্মাধ্যক্ষ আছেন, প্রধান আছেন, উপপ্রধান আছেন, বিশিষ্ট মানুষ এখানে প্রদীপ গঙ্গোপাধ্যায় আছেন, আমরা কিন্তু এখানে মূল কথা নয়, এবং এই ক্যাম্পে একজন এনসিআর নিরপেক্ষ মানুষ এনসিআর নির্বাচিত করতে হবে, ওই গ্রাম থেকে একজন নিরপেক্ষ মানুষ, সেটা আমার বক্তব্যের পরে বলবো এখানে নির্বাচিত নির্বাচিত করার জন্য। এখানে আপনার আজকের দিনে আপনারা দশ লক্ষ টাকার মালিক, আপনারা যারা গ্রামের মানুষ এসেছেন, সরকার আজকের দিনে আপনাদের উপরে সিদ্ধান্ত, আপনারাই সিদ্ধান্ত নেবেন। এই যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, দেখুন মুখ্যমন্ত্রী প্রচুর কাজ করেছে, রাস্তা করেছে, ড্রেন করেছে, পানীয় জল করেছে, আলো দিয়েছে, এমন কোনো উন্নয়নের উন্নয়নমূলক কর্মযোগ্য নেই যেটা তিনি করেননি। দেখুন কামারপুকুরের মতো জায়গায় আপনারা কোনোদিন ভাবেননি সেখানে ইলেকট্রিক শ্মশান চুল্লি করে দিয়েছেন, কামারপুকুরে বাস টার্মিনাস করে দিয়েছেন, কামারপুকুর ঠাকুরের জন্মস্থান, সেখানে সন্ধ্যের পরে অন্ধকার থাকতো, আলোয় আলোকিত করে দিয়েছেন। বহু কাজ হয়েছে, আবার বহু কাজ হবে। আবার মুখ্যমন্ত্রী নিজে কয়েকদিন আগে এসে একটা কাজ, দুটো কাজের উদ্বোধন করে গেছেন। তো সেখানে এত কাজ করেছেন মানুষের জন্য, সরাসরি মানবিক প্রকল্প, লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, কৃষকের কৃষক বন্ধু, আপনার মেয়ের পড়াশোনার টাকা, মেয়ের বিয়ের টাকা, বাচ্চা জন্মগ্রহণ করলে টাকা, একজন মানুষ মারা গেলে টাকা, এমন কোনো প্রকল্প নেই যে প্রকল্প মুখ্যমন্ত্রী করেনি গ্রামের মানুষ, বাংলার মানুষের কথা চিন্তা করে। কিন্তু তারপরেও মুখ্যমন্ত্রীর মনে হয়েছে যে আমি এত কাজ করার পরেও গ্রামের মানুষের সাথে মনে হয় আমার পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য বা জেলা পরিষদের সদস্য বা এমএলএ, এমপি, তাদের সাথে কোথাও জনসংযোগের ঘাটতি আছে, মানুষের থেকে আমরা মনে হয় কিছুটা দূরে আছি। এই দূরত্ব যদি ঘোচাতে হয় সরাসরি মানুষকে ক্যাম্পে নিয়ে আসতে হবে, যেখানে মানুষ সিদ্ধান্ত নেবে, পঞ্চায়েত সদস্য বা পঞ্চায়েত সমিতির সদস্য বা পঞ্চায়েত প্রধান সিদ্ধান্ত নেবে না, বা জেলা পরিষদের সদস্য বা এমএলএ এমপিরা সিদ্ধান্ত নেবে না। যার জন্যই কিন্তু এই প্ল্যাটফর্মটা করেছেন, নাম দিয়েছেন আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে আপনাদের বাড়িতে বাড়িতে গ্রামের সদস্য যাবে, আপনাদের আমন্ত্রণ করবেন, মাইক মিটিং করবেন, দুটো করে পাড়া বৈঠক করবে এবং এই ক্যাম্পে আসার অনুরোধ করবে, কোন সময় কোন টাইমে এই ক্যাম্পটা হবে। এবং এটা আপনারা জানতে পেরেছেন বলেই আজকে এখানে আপনার আমাদের পাড়া আমাদের সমাধান এসেছেন। আজকের দিনে যেটা আমি আগেও বললাম, আবার আজকের দিনে আপনারা দশ লক্ষ টাকার মালিক। অন্যান্য সময় কি হয়, পঞ্চায়েত সদস্য সে আপনাদের কাছ থেকে প্রস্তাব নিয়ে বিভিন্ন পাড়ায় হয়তো দু চারটে রাস্তা পঞ্চায়েতে অ্যাকশন প্ল্যানে তুললো, সেখান থেকে পঞ্চায়েতে যেভাবে অর্থ বরাদ্দ হয়, যতটা অর্থ বরাদ্দ হয় সেখানে একটা ভাগ গ্রাম পঞ্চায়েতের সদস্য পায়, মানে বুথ পায়। স্বাভাবিকভাবে গ্রাম পঞ্চায়েত সদস্য আপনার এলাকার জন্য যে প্রস্তাবগুলো দেয় সেখানে সব প্রস্তাব হয় না। কিন্তু এই প্রকল্প আমরা একটা প্রকল্প, আজকের দিনে এখানে আপনারা উপস্থিত হয়েছেন, মায়েরা উপস্থিত হয়েছেন, আপনারা পিতৃতুল্য মানুষ আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা আজকের দিনে আপনাদেরকে মুখ্যমন্ত্রী আপনাদের হাতে দশ লক্ষ টাকা তুলে দিয়েছেন। আপনারা আজকের দিনে দশ লক্ষ টাকা খরচ করবে সেরকম প্রস্তাব হবে, এরকম প্রস্তাব আপনারা দেবেন। প্রস্তাব এখানে পঞ্চাশ লক্ষ টাকার আসতে পারে, বিভিন্ন পাড়া থেকে দেখা গেলো পঞ্চাশ লক্ষ টাকা প্রস্তাব আসলো, কারো রাস্তা, কারো ড্রেন, কারো রাস্তায় আলো, এরকম প্রস্তাব আসলো, বা প্রাইমারি স্কুলের কোনো কাজ করতে হবে বা আইসিডিএস সেন্টার সংস্কার করতে হবে, এরকম প্রস্তাব আসলো। কিন্তু মাথায় রাখতে হবে আপনারা আজকের দিনে মালিক দশ লক্ষ টাকার। পুজোর সময় আমরা একটা বাজেট করি যে এবছর আমার পুজোয় আমি পাঁচ হাজার টাকা খরচা করব বাড়ির ছেলে মেয়েদের জিনিসপত্র। আমি তো সেখানে পঞ্চাশ লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা চাহিদা থাকলেও খরচ করতে পারবো না, আমার হাতে দশ পাঁচ হাজার টাকা আছে। অতএব আমাকে সেভাবে চিন্তা ভাবনা করে আমাকে কেনাকাটা করতে হবে। এই প্রকল্পটাও ঠিক সেরকম। আজকের দিনে আপনারা দশ লক্ষ টাকার মালিক, আপনারা দশ লক্ষ টাকার প্রস্তাব এখানে পাশ করাবেন, এখানে সরকারি আধিকারিক আছেন, ওনারা লিখে নিয়ে যাবেন, এখানে এনসিআর সই করবেন, ওনারা সই করবেন, আপনাদের চোখের সামনে দেখিয়ে দেবেন এই এই প্রকল্পগুলো হলো। কি করতে পারেন এখানে আপনারা? ছোট একটা রাস্তা, যে রাস্তাটায় হয়তো পঞ্চাশ হাজার টাকা বা দু লাখ টাকা বা এক লাখ টাকা খরচ, সেখানে দেখা গেল পাঁচশো লোক যাতায়াত করে। আবার দেখা গেল আপনার পাড়ায় একটা বড় রাস্তা আছে এক কিলোমিটার, সেটা দশ লক্ষ টাকা একটা রাস্তা করতেই খরচ হয়ে যাবে, পাঁচশো মিটার রাস্তা এক লক্ষ দশ লক্ষ টাকা। কিন্তু সেই রাস্তাটা দেখা গেল পঞ্চাশ জন লোক যাতায়াত করে। আবার আপনি এই যে এক লক্ষ টাকা দিয়ে যে রাস্তাটা কিছুটা অংশ দুশো মিটার বা দুশো ফুট করলেন, সেখানে পাঁচশো লোক যাতায়াত করে। তাহলে কোনটা হলো, কোনটা গ্রামের মানুষের জন্য বেশি জরুরি? যে দু লক্ষ টাকা দিয়ে বা এক লক্ষ টাকা দিয়ে ওই ছোট একটা রাস্তা, এই ধরনের ছোট রাস্তা, ছোট ড্রেন বা রাস্তায় আলো বা আইসিডিএস সেন্টারের চেয়ার টেবিল নেই, পাখা নেই, জানলা নেই বা সিঁড়ি নেই, বা এই আমি স্কুলে সেই প্রাইমারি স্কুলে দেখছিলাম যে একটা ঘরে আপনাদের গ্রামের বাচ্চারা পড়াশোনা করে, অন্ধকার ঘরটা অন্ধকার, জানলা নেই, ও বিল্ডিং এর বাইরে প্রচুর প্রচুর গাছপালা রয়েছে, সবাই জানলা দিয়ে আলো ঢোকে না। ফলে কি হয়, গ্রামের ছেলেমেয়েরা ওই ঘরটাই পড়তে আসে, তাদের চোখের উপরে চাপ পড়ছে। চোখ মানে সবচেয়ে স্পর্শকাতর জায়গা, এটা হলো আমাদের চোখ, আমাদের কাছে স্পর্শকাতর, বাচ্চাদের কাছে আরো বেশি। আজকে এই পড়াশোনা করতে গিয়ে যদি বাচ্চাদের চোখ খারাপ হয়ে যায়, সেটা তো আগামী দিনে তার বাবা মায়ের উপর তার এফেক্টটা পড়বে গিয়ে, ভবিষ্যৎ বাচ্চাদের ভবিষ্যতের সাথে জড়িয়ে আছে। তো আপনারা আজকে এই হাউস থেকে মনে করলে, এই প্রকল্পের এই ক্যাম্প থেকে মনে করলে পরে আপনারা ওই ঘরের জানলার জন্য এখানে প্রস্তাব দিতে পারেন যে কোনো মানুষ, শিক্ষকদের হয়ে, ছাত্রছাত্রীদের হয়ে। এখানে স্কুল বলছিল সিঁড়ি নেই, আপনাদের যদি মনে হয় এটা দরকার এই গ্রামে অন্যান্য কাজের সাথে, আপনারা সেই প্রস্তাব যে কেউ দিতে পারেন এখানে। এরকম ছোট ছোট প্রস্তাব, দেখা গেলো পঞ্চাশ হাজার, এক লাখ বা দেড় লাখ টাকা খরচ, আর সেখানে সেটা করলে অনেক মানুষ উপকৃত হবে, সমগ্র গ্রামের মানুষ উপকৃত হবে। কিন্তু মাথায় রাখতে হবে এই দশ লক্ষ টাকার মধ্যে খুব কম করে হলো দুটো প্রকল্প আপনাকে আপনি দিতে পারেন, এর থেকে এর থেকে কম আপনি দিতে পারবেন না। আপনি মনে করলেন দশ লক্ষ একটা প্রকল্প করব, একটা প্রস্তাব আসবে, হবে না। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন খুব কম হলে দুটো, দুয়ের অধিক দশটা, বারোটা, তেরোটা, চোদ্দটাও হতে পারে। আপনার পাড়ায় একটা দেখা গেল একটা পতাকা উত্তোলন করে একটা বেদি দরকার, খুব বেশি হলে পরে কুড়ি হাজার টাকা, তিরিশ হাজার টাকা খরচা, এরকম প্রস্তাবও আপনি এখানে দিতে পারেন।
তার জন্য মুখ্যমন্ত্রী বলছেন যে গ্রামের মানুষ এগিয়ে আসবে, গ্রামের মানুষের দীর্ঘদিনের সমস্যা যেটা পঞ্চায়েত চেষ্টা করে সমাধান করতে পারেনি, সেই ছোট ছোট সমস্যা বেশি করে মানুষ, বেশি মানুষ উপকৃত হবে এমন প্রস্তাব গ্রামের মানুষ এখানে দেবে এবং প্রস্তাব দেওয়া থেকে প্রস্তাব শেষ, কাজ শেষ, একশো আশি দিনের মধ্যে কাজটা শেষ হবে, ঠিক আছে? এবং এই কাজের তদারকিও কিন্তু গ্রামের মানুষ করবে, পঞ্চায়েত সদস্য বা পঞ্চায়েত প্রধান শেষ কথা নয়। এখানে নীতি নির্ধারক হলো গ্রামের মানুষ, আপনারা যারা এখানে এসছেন। তাই আপনারা যারা এখানে এসছেন আপনাদের সবাইকে বলবেন, দেখুন মুখ্যমন্ত্রী এই কাজ এই প্রকল্পে টাকা দেওয়ার কোনো দরকার ছিল না। তিনি এত প্রকল্প করেছেন, এত মানুষের কাজ করেছেন, তো সেই জায়গায় মনে হয়েছে তার কোনো একটা জায়গায় যে গ্রামের মানুষের সাথে আমাদের জনপ্রতিনিধিদের কোনো একটা জায়গায় যোগাযোগে ঘাটতি আছে, জনসংঘে ঘাটতি আছে, এবং সেই জায়গায় গ্রামের মানুষ ভেবে নিক যে এই সরকারটা আমার, ভাবুক, অন্তর থেকে ভাবুক, এই পঞ্চায়েতটা আমার। আজকের দিনে আপনি পঞ্চায়েত, আজকের দিনে আপনি পশ্চিমবঙ্গ সরকার, এখানে সিদ্ধান্ত আপনারা সবাই নেবেন। তাই যারা আপনারা এসেছেন আপনাদের সকলকে বলবো, আরো বেশি মানুষ আসলে পরে আরো ভালো হতো। মুখ্যমন্ত্রী চাইছেন বেশি মানুষ আসুক, ক্যাম্পে অংশগ্রহণ করুক, বেশি মানুষ আসুক, গ্রামের সমস্যা তুলে ধরুক, সেখানে গ্রামের মানুষ সিদ্ধান্ত নেবে সর্বসম্মতভাবে কোনটা কোনটা আগে হওয়া দরকার। অনেক প্রস্তাব আসলে পরে আপনারা এখানে অগ্রাধিকার করবেন কোন কোন কাজটা গ্রামের জন্য আগে হওয়া দরকার আছে। তাই হোক, আপনারা যারা এখানে এসেছেন আপনাদের সকলকে আজকের এই ক্যাম্পে আসার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।